জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আশা করি আপনারা খুব ভালো আছেন। আগে ভিডিওগুলো আমি বলেছিলাম একটাই কথা, যে মনে বিশ্বাস নিয়ে কর্ম করুন, সফলতা আপনি পাবেন। তো আমি সবসময় আমার মায়ের কাছে এটাই প্রার্থনা করি যেন আমার পরিবার খুব সুন্দর, খুব ভালো থাকুক। যারা এই ভিডিওটি দেখছেন সকলেই মনে রাখবেন যে আপনারাও আমার পরিবারেরই একটা অংশ। তো মনে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস নিয়ে আমার বলা কর্মগুলো করুন, ফল আপনিই পাবেন। যদি আপনার সমস্যা খুব জটিল হয়, কমেন্টে বলতে পারছেন না, তাহলে আমার ফেসবুকে আসুন, এসে আমাকে মেসেজে জানান। আমি চেষ্টা করব মায়ের কাছে প্রার্থনা করার, যাতে মা আপনার সমস্যার সমাধান করে দেয়। তার জন্য যে উপায় দিতে হবে বা যে কর্ম করতে হবে আমি সমস্তটাই জানিয়ে দেবো, বলে দেবো। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি একটা কথা বলবো। ভিডিওটি পুরোটি দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন এবং কর্মটি যখন করবেন মনে বিশ্বাস নিয়ে করবেন। বিশ্বাস না থাকলে কর্মটি করবেন না, কোনো লাভ হবে না। আজকে যেটি বলছি খুব মনোযোগ সহকারে শুনুন, বারবার এক কথা বললাম। আপনার বাড়িতে অর্থ থাকছে না, অর্থ আসছে না, কোনোভাবেই আসছে না। চাকরি করছেন, খুবই খাটছেন, সারাদিন খাটছেন, কিন্তু টাকা আসছে না, এলেও দেখতে পাচ্ছেন না। তারই উপায় দেবো আজকে। যে কোনো দিন, কিন্তু যে কোনো মাসের বৃহস্পতিবার হতে হবে শুরুটা। কোনো পক্ষের ব্যাপার নেই, মাসের ব্যাপার নেই, যে কোনো বৃহস্পতিবার বাড়িতে লাল কাপড়ে একটা কাপড় বিছিয়ে নেবেন, মেঝেতে ছোট্ট টুকরো, ছোট্ট একটা কাপড় নেবেন, তাতে একটা পান, একটা সুপারি, একটা 1 টাকার কয়েন। কয়েনটা অবশ্যই 16 আনা হতে হবে, 1 টাকা হতে হবে। 2 টাকা বা 5 টাকা দিলে হবে না, 1 টাকার কয়েন যেটা দিয়ে শুরু করবেন সেটাকে মেনটেন করবেন। প্রথমে কাপড়টা নেবেন, অবশ্যই করবেন যখন এটা ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনের সামনে বা ঠাকুরের যেখানে আপনার আসন আছে তার সামনে বসে করবেন। কাপড়টা পাতবেন, পানটি সোজা করে রাখবেন, পানের যে বোটাটা থাকে সেটা আপনার বিপরীতে থাকবে।
আপনি সিংহাসনের সামনে বসলেন, এইভাবে সোজাসুজি কাপড়টা পেতেছেন, পানটা রাখলেন, পানের যে মোটার অংশ, পানটা চেষ্টা করবেন যাতে কোনো খুদ না থাকে, ভালো দেখে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পান নেবেন। পানটিকে সোজাভাবে রাখবেন, বোটাটা থাকবে ঈশ্বরের দিকে, আপনার দিকে অগ্রভাগটা থাকবে। তার মধ্যে একটু সিঁদুর ঢালবেন, সিঁদুরে তেল ফেল কিছু দেবেন না, শুকনো সিঁদুর ঢালবেন অল্প। ঢালার পর 1 টাকার কয়েনটা ওর ওপর রেখে দেবেন এবং একটি সুপারি, সুপারি গোটা হলেও চলবে, ছাড়ানো সুপারি হলেও চলবে। সুপারিটা ডান হাতে নেবেন, বাঁ হাতের মধ্যে নেবেন না, শুধু ডান হাতে সুপারিটা নেবেন। কাপড়টা পাতা আছে ওর মধ্যে রেখেছেন, ডান হাতে এইভাবে সুপারিটা নেবেন। হাতের জায়গাটা দেখুন ভালো করে, এইভাবে হাত থাকবে, এইভাবে এইভাবে রাখলে হবে না, হাতটা এইভাবে থাকবে, সুপারিটা থাকবে ভেতরে, হাতটা এইভাবে মুঠো করবেন, করে মনস্কামনাটি চিন্তা করবেন যে আমার অর্থ থাকছে না, অর্থ আসছে না, অর্থের বড় সংকট চলছে, ওটাই ভাববেন। ভেবে ওই সুপারিটি ঠিক এইভাবে ওর ওপর রেখে দেবেন। কয়েনের বাইরে চলে গেলে তুলে কয়েনে নেবেন, ওপর রেখে দেবেন। দিয়ে লাল কাপড়টি চারদিক দিয়ে, চারটে কোণ থাকে, প্রথমে দুটো কোণ বাঁধবেন, পরের দুটো কোণ বাঁধবেন, বেঁধে একটা পুটলি বানাবেন। পুটলি বানানোর পর ওটা লাল সুতো দিয়ে বেঁধে দেবেন, বাঁধবেন, বেঁধে আপনার যে সদর দরজা আছে, যে দরজা দিয়ে আপনারা আসা যাওয়া করেন, সেই দরজার মাথায় যদি আটকানোর জায়গা থাকে আটকে দেবেন বা ঝুলিয়ে দেবেন, যদি না থাকে কোনো সেলোটেপ বা কিছু দিয়ে আটকে রাখবেন। ওটা বেশি ভারী নয়, যেভাবে হোক আপনাকে আটকাতে হবে, আটকে রাখবেন। এইভাবে প্রতি বৃহস্পতিবার, যেই বৃহস্পতিবার করলেন ওটাই আবার পরের বৃহস্পতিবার খুলবেন, খুলে কাপড়টা একই থাকবে, ভেতরের জিনিসপত্রগুলোকে নেবেন, কোনো পুকুরে বা কোনো জলাশয়ে ফেলবেন। আবার সেমভাবে একই রকমভাবে একই নিয়মে ওই কাপড়ের মধ্যেই ওই পান, সিঁদুর, 16 আনার কয়েন এবং সুপারি, অবশ্যই 1 টাকার কয়েনটা আবার নতুন নেবেন, ওই 1 টাকার কয়েনটা জলেই দিয়ে দেবেন। আবার সেমভাবে সিঁদুর টিঁদুর দিয়ে ওইভাবে করে আবার পুটলি বেঁধে ঝুলিয়ে দেবেন। এইভাবে 6টা বৃহস্পতিবার করতে হবে। করার পর আপনি ফল পাবে যাবেন। কিছু দিক কয়েকটা বৃহস্পতিবার করতে করতে আপনি বুঝতে পারবেন এর কি রেজাল্ট। কিন্তু শুধু একটাই কথা বারবার বলবো, মনের মধ্যে কোনো সংশয় নিয়ে কর্ম করবেন না, তাতে কর্ম হয় না। বিশ্বাসটা নিয়ে করুন, ফল আপনিই পাবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার দেওয়া প্রতিকার উপায় যদি আপনার উপকার দিয়েছে বা আপনি উপকার পেয়েছেন, তাহলে আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব সবার মধ্যে এটাকে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি আরও আরও ভালো ভালো সমস্যার সমাধান আপনাদের সামনে আনতে পারি। ঈশ্বরের কৃপায়, মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, হাসি খুশি থাকুন। সবসময় এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। আপনার সমস্যা আমাকে জানান, তার সমাধান দেবই। ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টেও আমাকে জানাতে পারেন, আমিও কমেন্টে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। চাইলে কমেন্টে আপনি ফোন নাম্বারও দিতে পারেন বা ফেসবুকে আপনার ফোন নাম্বার দিতে পারেন, আমি যোগাযোগ করে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারামণি।